আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব। ব্রাউজারে গিয়ে tax24.teletalk.com.bd এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন স্টার্ট এবং ডেডলাইন দেওয়া আছে, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট, এবং এই অ্যাডভার্টাইজমেন্টে আমরা ক্লিক করব। কারণ হচ্ছে আমরা যখন এখানে ক্লিক করব, এখান থেকে একটা পিডিএফ ডাউনলোড হবে। সেই পিডিএফটা হচ্ছে এই সার্কুলারটি, অর্থাৎ এখানে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে উক্ত সার্কুলারের বিস্তারিত রয়েছে এই পিডিএফে। তো আমরা সেটা ডাউনলোডে দিলাম, ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণের ভিতরে এটি ডাউনলোড হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি tax24.pdf, এটা হচ্ছে আমাদের ফাইল। তো এখনই ডাউনলোড হয়ে গেল। তো আমরা এটা ওপেন করি, ওপেন করে দেখা যাক এখানে কি কি রয়েছে। ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এখন দেখতে পাচ্ছি পিডিএফটি ওপেন হয়ে গেছে। তো দেখি কি কি পোস্ট রয়েছে। প্রথমে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা 13তম গ্রেডের একটা পোস্ট। দ্বিতীয় রয়েছে প্রধান সহকারী, এটা 13তম গ্রেডেরই। তৃতীয় নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, এটিও হচ্ছে 14তম গ্রেডের। 4 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 14তম গ্রেডের। 5 নম্বরে যে বিষয়টি রয়েছে, অর্থাৎ 5 নম্বরে যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। 6 নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক 20তম গ্রেডের, এটাতে পোস্ট রয়েছে হচ্ছে 22টি। এর যোগ্যতা যে কোনো আপনার যোগ্যতা যদি এসএসসি পাস হয় তাহলে আপনি হচ্ছে অফিস সহায়কে আবেদন করতে পারবেন। তবে অন্য অন্যগুলোর ব্যাপারে সব কিছুই বিস্তারিত লেখা আছে, আপনারা ভিডিওটা স্কিপ করে করে দেখে নেবেন। তো আজকে যেহেতু আমি হচ্ছে অফিস সহায়ক নিয়ে বলবো, অর্থাৎ এসএসসি পাশে যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখি যে 22টি পোস্ট রয়েছে এসএসসি পাস যারা করেছে তাদের জন্য। আর যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে ঢাকা বিভাগের লোকজন, অন্য বিভাগের লোকজন এখানে আবেদন করতে পারবে না। আবেদন করতে হলে অবশ্যই আপনাকে ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন করার জন্য আমরা মার্ক করা অংশতে ক্লিক করলাম। এবার আমাদের সামনে বিভিন্ন অপশন চলে আসলো, কম্পিউটার অপারেটর, হেড অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যে যে পোস্ট রয়েছে, যে যে পোস্টের আবেদন শুরু হয়েছে সেগুলো আসলো। আমরা অফিস সহায়ককে ক্লিক করলাম। তারপরে হচ্ছে premium member of all job, আমি কি অল জবের প্রিমিয়ার মেম্বার কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। যদি আপনি না হন তাহলে নো দিবেন। নো দেওয়ার পরে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ যে আবেদন করবেন তার নাম, তার বাবার নাম, অর্থাৎ তার যাবতীয় তথ্য এখানে দেবেন। শিক্ষাগত যোগ্যতা, বর্তমান ঠিকানা, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, সব কিছু দিয়ে এইগুলো ফিল আপ করে, ক্যাপচা ফিল আপ করে আপনি হচ্ছে এখানে সাবমিট করবেন। মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে সরকারি চাকরির আবেদন করা যায় সে সম্পর্কে যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে চান কি না তা লিখুন। তাহলে আমি হচ্ছে এ ব্যাপারে একটা ভিডিও তৈরি করব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়েই যে কোনো ছবি কাস্টমাইজেশন করে, তারপরে হচ্ছে সিগনেচার কাস্টমাইজেশন করে এবং আবেদনটা সম্পূর্ণভাবে করতে পারেন।